হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলি ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে তো থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরেছেন যে কি রয়েছে আমাদের ভিডিওতে। আর আজকে আমাদের ভিডিওতে রয়েছে এই যে এই সময় আমরা কি কি বীজ বপন করতে পারি। তো আগস্টের প্রথমেই বেশ কিছু বীজ বপন করা যেতে পারে, কিছুটা গরমের বপন করা যেতে পারে আর কিছুটা শীতেরও বপন করা যেতে পারে। তো শীতের আজকে আমি আপনাদেরকে দেখাবো 13 রকমের বীজ যেগুলো এখন আপনারা বপন করতে পারেন, মানে তার মধ্যে যেগুলো সম্ভব হয় সেগুলো বপন করবেন। আর গরমেরও দেখাবো 10 রকমের বীজ যেগুলো এই সময়ে বপন করা যেতে পারে। তো চলুন এবার দেখে নিই কী কী সেই 10 রকমের বীজ আর শীতের 13 রকমের বীজ। চলুন এক এক করে দেখে নেই। তো চলুন প্রথমে গরমের বীজ দিয়েই শুরু করি, যেহেতু এখন গরমই চলছে। আর গরমের বীজের মধ্যে প্রথমেই আসছি ভেন্ডিতে। ভেন্ডি কিন্তু এখনও বপন করা যেতে পারে, আর সেই ভেন্ডি মোটামুটি শীত অবধি আপনারা পাবেন। আর ভেন্ডি তো খুব তাড়াতাড়ি হয়, ওই বসানোর ধরুন ভালো যদি গ্রোথ থাকে গাছের তাহলে 1 মাস 10 দিন থেকেই মোটামুটি পাওয়া শুরু হয়ে যায়। আর 2 নম্বরে রয়েছে ডাটা। এই দেখুন ডাটা আমি এই যে দিয়েছিলাম কয়েকদিন আগেই আপনাদের দেখিয়েছিলাম, ডাটাগুলো বেশ সুন্দর গজিয়েও গেছে। আর ডাটা তো খুব তাড়াতাড়িই পাওয়া যায়, মোটামুটি 1 মাসের মধ্যেই কিন্তু খাওয়া শুরু করে দিতে পারবেন যদি ঠিকঠাক গ্রোথ হয়। তারপরে একদম নিশ্চিন্তে বসিয়ে দিন বরবটি, যেটা আমি এই যে বলছি প্রায় দিনই যে বরবটি এখন বসিয়ে দিন। এই দেখুন এগুলো কিন্তু আমার খুব তাড়াতাড়ি রেডি হয়ে গেল। আর এই যে বরবটি ধরতেও শুরু করে দিয়েছে। তো আমার এক বন্ধু এই যে বলছিলে কালো পিঁপড়ে খুব ধরছে, কালো পিঁপড়ে কিন্তু আমারও প্রচুর পরিমাণে আসছে। এই দেখো, তবে খুব চড়া রোদ উঠলেই এই যে কালো পিঁপড়েগুলো চলে যাবে, কারণ পিঁপড়ে রোদে থাকতে পারে না। আর এই যে ঠান্ডা ঠান্ডা একটু ওয়েদার থাকে বলে বেশি আরও পিঁপড়ের উৎপাতটা হয়েছে। তবে এর জন্য আমি কিছুই করিনি। এখন এই যে দেখতে পাচ্ছি একটু কমেও গেছে, তবে যায়নি একেবারে, রয়েছেও বেশ কিছুটা। তারপরে বসিয়ে দিতে পারেন কুমড়ো গাছ। এটা খুব সহজে হয়, যখন বসাবেন তখনই হবে, কোনো প্রবলেম নেই, যেখানে সেখানে কোনো যত্ন ছাড়াই হয়। আর কুমড়ো গাছ তো একটা দুটো করে আমার বাগানে সবসময়ই মোটামুটি থাকেই। এই যে এদিকে একটু দুটো একটা ফুলও পাচ্ছি।
আর বসিয়ে দিতে পারেন উচ্ছে। এই যে আমিও এগুলো বসাইনি, এগুলো সব তো এমনিতেই হয়েছিল বেডের মধ্যে, সেগুলো দেখছি বাড়ছে। আশা করছি এখান থেকে কিছুটা হলেও উচ্ছে পাওয়া যাবে। এই যে এদিকেও হচ্ছে। আর বসাতে পারেন পোড়ল। এই দেখুন পোড়ল আমার এই যে এগুলো বড় হতেও শুরু করে দিয়েছে। দু একটা করে পোড়ল বেশ এখান থেকে এখন পাচ্ছি। আর এদিকে এটা না, এগুলো সব পুরুষ ফুল, কিছুটা পুরুষ ফুল বরং কেটে দিই। এই গাছটা তো কতদিনের আপনারা যারা দেখেন আমার ভিডিও জানেনই, প্রথম দিকে কিন্তু গাছটা অনেক দিন একদম কেমনভাবে পড়েছিল। অনেক দিন পর গাছটা এই যে চেহারা নিতে শুরু করেছে। অবশ্য তখন এখানে ছিল হচ্ছে কাকড়ি, তো কাকড়ি গাছের দাপট এত ছিল এটা আর বড় হতে পারেনি। কাকড়ি গাছটা মারা যাবার পর এই গাছটা কিন্তু খুব ভালো চেহারা হয়েছে। যেহেতু এই যে একটা গামলার মধ্যে এখানে একবারে তো খুব বেশি গাছ হবে না, তো এই যে ছোট্ট জায়গাতেও কিন্তু পোড়ল গাছ দেওয়া যেতে পারে। আর পোড়ল তো ধরছে দেখতেই পাচ্ছেন। এই যে এরকম 12 ইঞ্চি গ্রো ব্যাগেও দিতে পারেন।
আর দিয়ে দিতে পারেন ঝিঙে। ঝিঙে তো আমি এখানে দিয়েছিলাম, তো একটা গাছ উঠেছিল, আমি 3টে বীজ দিয়েছিলাম। তো এবারে তাই একটুখানি বেশি করে এই যে বীজ দিলাম, কারণ সবগুলো গজাতে নাও পারে। অনেকগুলো দিয়ে দিলাম, যদি বেশি চারা হয় তখন উঠিয়ে দেব। আর এই যে প্রচণ্ড বৃষ্টিতে যেটা উঠেছিল সেটা কিন্তু মরে গেছে। তো এবারে চারা উঠলেই একটু ঢাকা দেওয়ার ব্যবস্থা করে রাখতে হবে।
এবার 9 নম্বরে রয়েছে চিচিঙ্গা। এই দেখুন চিচিঙ্গা কিন্তু ওই দেখুন আবার মনে হচ্ছে ধরছে। তো চিচিঙ্গা এটা আমার পুরনো গাছ, নতুন নতুন ডাল বেরোচ্ছে আর ধরছে। এখনও বসালে চিচিঙ্গা হয়তো শীত পর্যন্ত পাওয়া যেতে পারে। আমার তো এটা অনেক দিনই আগের বসানো,
কিন্তু অনেক পরে এসে আমি কিছুটা চিচিঙ্গা পেয়েছি।
আর একটা গাছ এখন বসিয়ে দিতে পারেন, আর সেটা হচ্ছে পুঁই। আর পুঁইটা তো জানেন যে বসালে সারা শীত এই যে পুঁইয়ের ফলও পাওয়া যাবে। আর এখন বসালে সেটা বেশ ভালোই হবে। তবে অতিরিক্ত বৃষ্টিতে এবারে মনে হচ্ছে পুঁইটা একটুখানি গণ্ডগোল করছে। মোটামুটি এই ছিল গরমের 10 রকমের সবজি যেগুলো আপনারা এখনও বসাতে পারেন। তবে এর মধ্যে যেগুলো সম্ভব সেগুলো বসালেন, আর যেগুলো সম্ভব হলো না সেগুলো না বসালেন।
আর এইদিকে এই যে কলমি শাক দেখুন কি সুন্দর হচ্ছে, এই যেমন কলমি শাক তো বসাতেই পারেন, আর এটা খুবই সহজে হয়।
এবার চলুন, কি বিচ্ছিরি আওয়াজ করে যে কোথাও ডিজে বাজছে জানি না, আপনাদের ভিডিওতে শুনতে অসুবিধা হচ্ছে কি না বা কতটা সাউন্ড যাচ্ছে বুঝতে পারছি না। আর শীতের এই যে প্রথমেই আমি রেখেছি লাউ, কারণ লাউটা তো সবসময়ই হয় কিন্তু শীতে খুব ভালো হয়। আর আমার চারাগুলো দেখুন এই যে রেডিও হয়ে যাচ্ছে। আর লাউ গাছ একবার বসালে সে তো অনেক দিন ধরে লাউ পাওয়া যায়। এই দেখুন আগের ওই যে ওটাতে আবারও আমি মনে হচ্ছে লাউ পেতে পারি, কারণ চারদিকে প্রচুর সুন্দর সুন্দর ডগা দেখছি বেরোচ্ছে। শুধু মাথাটা কেটে দিতে পারলে খুব ভালো হতো। 2 নম্বরে রয়েছে শশা। আর শশাই যে এখন কিন্তু চারা এরকম শেডের তলায় করতে হবে, একদম খোলা জায়গায় এখন চারা করা সম্ভব নয়। তাহলে আমিও যেগুলো বসিয়েছিলাম সেগুলো সবই কিন্তু মরে গেছে। তারপর ট্রাই করতে পারেন বিনস। এই যে আমিও বসিয়েছিলাম, 5টা বীজ বসিয়েছিলাম, 3টে চারা দেখতে পাচ্ছি উঠেছে। 4 নম্বরে রয়েছে ধনিয়া পাতা। আর ধনিয়া পাতা যদি এখন আপনারা শেড দিয়ে করতে পারেন তাহলে কিন্তু হবে। এই যে এটা আমি কয়েকদিন ঢাকা দিয়েছি, কিন্তু পুরো সব দিনে ঢাকা দিতে পারিনি, তবুও খানিকটা হয়েছে। আর একদিন কিন্তু আমার খাওয়াও হয়ে গেছে এখান থেকে। 5 নম্বরে রয়েছে পালং শাক। এই যে ডাটার পাশে আমি একটুখানি পালং শাক দিয়েছিলাম, এই যে যেগুলো একটু মোটা মোটা বড় বড় পাতা দেখতে পাচ্ছেন ওগুলো হচ্ছে পালং শাক। তো কিছুটা দেখছি গজিয়েছে, এটুকুই যদি খুব ভালো হয় তাহলে এই খানিকটা পালং পাতা ভেঙে ভেঙে কিছুদিন কিন্তু খাওয়া যাবে। তো একটু ঢাকার ব্যবস্থা যদি করা যায় তাহলে কিন্তু পালং শাকটা হতে পারে। আর এই সময় তো অবশ্যই বসাতে হয় ফুলকপি। এবার যদিও ওয়েদারটা একেবারেই বাজে আছে, ফুলকপি বসালেও যে বৃষ্টিতে কতটা কি হবে জানি না, কিন্তু চারা আমি এই দেখুন রেডি করছি। আপনারাও এখন নার্সারিতে গেলে যদি ফুলকপির বীজ পান তাহলে এনে এরকম বসিয়ে দিতে পারেন। আর বাঁধাকপিও করতে পারেন। আমি যেহেতু বাঁধাকপির বীজটা পাইনি তাই বাঁধাকপি আমি এখনও বসাতে পারিনি, তবে পেলেই বসিয়ে দেব। আর অবশ্যই বসিয়ে দেবেন বেগুন। বেগুন তো একদিকে এই যে চারা আমি রেডিও করছি, একটু বড়ও হয়ে গেছে গাছ। আর এদিকে সেদিন যে বীজ ফেলেছিলাম আপনাদের দেখিয়েছিলাম, এই দেখুন প্রচুর বেগুনের চারা এই যে এখানে আবার রেডি হচ্ছে। আর বসিয়ে দেবেন লঙ্কার চারা। এই যে বেগুন লঙ্কা এখন বসালে এগুলো আমরা কিন্তু শীতে খুব সুন্দরভাবে পাবো।
আর বসিয়ে দিতে পারেন মূলো। এই দেখুন, এই যে সবে সেদিন দিলাম, মূলো কিন্তু নামতেও শুরু করে দিয়েছে। আর এগুলো এই যে আমার বীজটা রাখা ছিল গত বছরের, হাতের কাছে বীজ থাকলে এটা একটা সুবিধা, যখন খুশি এই যে বপন করে দেওয়া যায়। তো খুব শিগগিরই আশা করছি মূলো এখান থেকে পাওয়া যাবে। তারপর এই সময় বসিয়ে দিন শিম। এদিকে তো এই গাছটা আমার এমনিতেই হয়েছিল, বসানো নয়, আর চারা কিন্তু আমি আবার করতে দিয়ে দিয়েছি।
এই যে এখানে শিমের চারা মোটামুটি রেডিও হয়ে গেছে।
আর আমার অবস্থা বুঝুন, এটা পাখিতে উঠিয়ে ফেলে দিয়েছিল, আর আমি এটাকে তখন বুঝতে না পেরে উল্টো করে এই যে বসিয়ে রেখেছিলাম। আসলে এই পাশটাই হচ্ছে নিচের দিকে যাবে, আর এই যে মাথাতে পাতা এদিকে বেরোচ্ছে। আশা করছি এই যে বসিয়ে রাখলে হয়ে যাবে, কারণ এখনও কিন্তু একদম তাজা আছে গাছটা। এটা উঠিয়ে ফেলেছিল, এটাও এই যে আমি বসিয়ে দিয়েছি। আর দিয়ে দিতে পারেন একটু সর্ষে শাক। এই যে পাকচইটা যেহেতু খুব ভালো হচ্ছিল, আমি আবার একটু সর্ষে শাকও দিয়ে দিয়েছি। এই দেখুন খুব ভালো গজিয়েছে। তো দেখা যাক কত দূর কি হয়। আর সর্ষে তো আমাদের ঘরে সবার হাতেই থাকেই, তো যদি মনে করেন যে একটু সর্ষে শাক এখন করবেন, একটু বীজ ছড়িয়ে রাখতে পারেন। আর একটা যদি চারা পান অবশ্যই বসিয়ে দিন, সেটা হচ্ছে টমেটো। এই যে টমেটোটা আমার বাগানে দুটো চারাই যে সেদিন পেলাম, এই দেখুন এখানে বসিয়ে রেখেছি, গাছটা বাড়তে শুরু করেছে। এবার এটাকে পটিং করতে হবে। এটাও বাড়ছে, কিন্তু এটার গ্রোথটা খুব কম হচ্ছে।
এদিকে কিছুটা লাউয়ের চারা এই যে দিয়েছিলাম, লাউয়ের চারাগুলোও উঠছে।
তাহলে 13 রকমের সবজি কিন্তু এদিকে শীতেরও বলা হয়ে গেল। তো এই যে আজকে যে 23 রকমের সবজি বললাম, 23 রকমই যে বসাতে হবে সেরকম নয়, আপনাদের যেটা যেটা সুবিধা হয় সেটা সেটা বসাতে পারেন। মানে এইগুলো এই সময়েও হতে পারে, আরও হয়তো অনেক কিছু বসানো যেতে পারে, আমি হয়তো কিছু কিছু মিস করে গেলাম। তো চাপ না নিয়ে যার যেটা সুবিধা সেই সেটা বসাবেন। আমিও যতটা সম্ভব ততটা বসিয়েছি, আর কতটা কি হবে সেটা তো আমরা বলতে পারি না। ওয়েদার যখন যেমন থাকবে বাগান আমাদের তখন সেরকমই দেবে। আর এদিকে যে মাটিটা আমি সেদিন তৈরি করেছি, এই যে বৃষ্টিতে গোবর সারগুলো একটু নরম হয়েছে, তো একটুখানি ভেঙে ভেঙে দেব, তাহলে মাটিটা খুব ভালো তৈরি হবে।
তো আমিও চলে এসেছি ভিডিওটির একদম শেষ পর্যায়ে। আর এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা!